আপনি মুখে বলেন ভগবানকে বিশ্বাস করেন, কিন্তু মুখের বিশ্বাস বেশি দিন টেকে না। যতদিন না ভগবানকে লাভ করা যায় ততদিন যে বিশ্বাস থাকে তা হচ্ছে অজ্ঞাত বিশ্বাস। আর অজ্ঞাত বিশ্বাস স্বার্থে ঘা লাগলেই ভেঙে যায়। আমরা জীবন যুদ্ধে যখন মাঝে মাঝে হেরে যাই তখন বলি ভগবানকে বিশ্বাস করি না, ভগবান থাকলেই হতো না, ওই হতো না। তার মানে কি? অর্থাৎ আপনার বিশ্বাসটা শুধু মুখে মুখে ছিল। যতদিন আমাদের মন অধীন না হয় ততদিন বিশ্বাসের ভূমি নড়বড়ে থাকে। কেননা বিশ্বাস অবিশ্বাস মনের অবস্থানের উপরে নির্ভর করে, আর মন শ্বাসের চঞ্চলতা ও স্থিরত্বের উপর নির্ভর করে। সেজন্য বিশ্বাস শব্দকে ভাঙলে বিপরীত শ্বাসকে বোঝায়, অর্থাৎ বিপরীত শ্বাসই বিশ্বাস। সাধারণভাবে আমাদের শ্বাসের গতি বহির্মুখী, এর ফলে শ্বাস মহা চঞ্চল থাকে ও মনকে চঞ্চল করে। তাই বিপরীত শ্বাস বলতে অন্তর্মুখী শ্বাসকে বোঝায়। আমরা যদি শ্বাসের গতিকে অন্তর্মুখীতে পরিণত করতে পারি তবে শ্বাস ও মন সহজেই আমাদের আয়ত্তে আসে। শ্বাস যত অন্তর্মুখী হয় তত সে ধীর ও স্থির হয়। শ্বাস ধীর ও স্থির হলে বিশ্বাসের ভূমি পাকা হয়, কেননা ভগবান আমাদের হৃদয় অবস্থান করছেন। যত শ্বাস অন্তর্মুখী হয় তত ভগবান সান্নিধ্য বোধ করলে অন্তরে জেগে ওঠে এবং তার প্রতি আমাদের বিশ্বাসও দৃঢ় হয়। তাই বিশ্বাস বলতে যোগ ভাষায় বিশেষ শ্বাসকে বোঝায়। এই বিশেষ শ্বাস হলো অন্তর্মুখী শ্বাস। শ্বাসের যাতায়াতের তালে তালে থাকতে থাকতে মন অন্তর জেগে ওঠে ও একটা সচেতন বোধ সর্বাবস্থায় বজায় থাকে। এই অন্তরীয় সচেতন বোধকেই আত্মবোধ বলে। এই আত্মবোধ জাগলে একটা সূক্ষ্ম দৃষ্টি জাগে, যাতে সমস্ত কিছুর অন্তর্জ্ঞানকে জানা যায়, ফলে বিশ্বাসও পাকা হয়। তাই চঞ্চল শ্বাসের পরিবর্তনশীল বিশ্বাস ও অন্তর্শ্বাসের আত্মবোধের বিশ্বাস। বিশ্বাস শ্বাসের গতির উপর নির্ভর করে। যতদিন শ্বাস চঞ্চল থাকে ততদিন বিশ্বাসের মধ্যে সংশয় ও বাসা বাঁধতে থাকে এবং কারণে অকারণে মাথা চাড়া দেয়। অর্থাৎ চঞ্চল মন নিয়ে যখন আমরা ঈশ্বরকে, ভগবানকে বিশ্বাসের কথা বলবো, তখন প্রতিকূল পরিবেশ পরিস্থিতি হলেই আমাদের সেই বিশ্বাসে চির ধরবে। আমরা ভগবান আছে কিনা নিজেকেই তখন প্রশ্ন করে বসবো।
কিন্তু শ্বাসের চঞ্চলতা যখন কমে আসবে তখন বিশ্বাসের ভিত ততটা শক্ত হবে। তাই শ্বাসে শ্বাসে থাকতে থাকতে প্রকৃত বিশ্বাস অন্তরে জেগে উঠবে। সেজন্যই যোগপথে শ্বাস সাধনা এক বিশেষ সাধনা। শ্বাসের বিশেষ কৌশল দ্বারা শ্বাসের বহির্মুখী গতিকে অন্তর্মুখী গতিতে পরিণত করে নিতে পারলেই প্রাণ আয়ত্তে আসে। আর প্রাণ যত আয়ত্ত হয় তত নিজ ও সর্বব্যাপী প্রাণনাথের সাথে আলাপ হয়। একই প্রাণ নিজ মধ্যে ও বিশেষ সঞ্চরণশীল, তাই নিজ প্রাণকে ধরতে পারলে বিশ্বের প্রাণের খবর পাওয়া যায়। সেই জন্য ভগবানের প্রত্যক্ষ বিশ্বাস পেতে হলে শ্বাসকে সাথী করতে হবে, কেননা শ্বাসযোগই ভগবানের সাথে সাক্ষাৎ করে দেয়। তাই শ্বাসকে যদি আমরা সাথী করতে পারি তাহলেই আমাদের ভগবানের প্রতি বিশ্বাস স্থায়ী হবে, কখনোই আমাদের মনে সন্দেহ আসবে না।